বাইক।
কিরে এই, বেলা বাজে 11টা, এখন তোর স্কুলে যাইতে হইব না?
সঞ্জিত, সঞ্জিত।
স্যার, আমার টাকা, আমার টাকা গেল কই? ভাই, আইফোন 15 প্রো ম্যাক্স আছে?
আছে। 15 প্রো ম্যাক্স কিনতে এসে দেখলে তো মনে হয় 10টাও নাই পকেটে। দাম জানিস? 2 লাখ টাকা। 15 প্রো ম্যাক্স কিনতে এসে।
আমার ফকিন্নি মনে করছে না? দাঁড়া, তোর টাকা দিতাছি। এই ধরেন, 2 লাখ টাকা ধরেন, আইফোন 15 প্রো ম্যাক্স দেন।
কামটা করছে তো সত্যি টিয়া দিছে। আমিনুল ভাই, আইফোনটা দেন তো ভাই। এই নাও ভাই।
কাস্টমারে কাস্টমার মনে হয় না মিয়া। আমার মোবাইল, আমার মোবাইল, আমার মোবাইল।
I Sanjit, স্কুলে যাবি না?
আমার মোবাইল, আমার
ওঠ। আবার ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখো না? দাঁড়া, তোরে পানি মারতেছি।
আমার মোবাইল। কাস্টমার মনে হয় না। যাই, আইফোন 15 প্রো ম্যাক্স কিনা লাইছি, এখন বন্ধু নিয়ে দেখামু। এই, এই, কেরা, কেরা?
আয় ওঠ।
এই, পানি দেয় কেরা? উই, উই, কেরা?
কিরে ওই, বেলা বাজে 11টা, এখন তোর স্কুলে যেতে হইব না? আমারই কলেজে টাইম হয়ে গেছে গা। ওঠ, যা স্কুলে যা।
আমার মোবাইল, আমার আইফোন, আমার 15 প্রো ম্যাক্স, আমার আইফোন। ভাই, তুই নিছস?
ও বুঝছি, ঘুমায় অন্য ছাড়া নাই।
আমি কই?
10টা বাজে গেছে, স্কুলের টাইম হয়ে গেছে, যা স্কুলে যা।
10টা বেজে গেছে, স্কুলের টাইম, স্কুল যাইতেছি। কি রে, এইটা কি লাল ব্যাগ? ব্যাগের মধ্যে মনে হয় কিছু একটা আছে, দেখি। টাকা, এতগুলো টাকা! এই টাকা দিয়ে আমি আমার সব স্বপ্ন পূরণ করবো। বাইক কিনবো, আইফোন কিনবো, রং বেরঙের জামা কাপড় কিনবো। যাই, আশেপাশে কেউ নাই, ভাগি। স্কুলের টাইম হয়ে গেছে গা।
A plus B whole square.
টাকা,
Sanjit, আমরা এতে করে কি শিখলাম? সঞ্জিত, সঞ্জিত, ওই যে ঘুমাইতাছে।
অনেকগুলো টাকা।
সঞ্জিত, সঞ্জিত,
স্যার, আমার টাকা, আমার টাকা কই? এই জায়গায় আমি এক ব্যাগ টাকা রাখছি, এই জায়গায় টাকা রাখছিলাম। স্যার, আপনি আমার টাকা নিছেন?
বুঝছি এখনো ঘুমের মধ্যে আছে। ফাজিল, প্রতিদিন ঘুমায় ঘুমায় একই স্বপ্ন দেখো না? ব্ল্যাকবোর্ডে কি লিখছে দেখো, খাতা উঠাও।
শামীম ভাই, কত করে কইলাম আপনার বাইকটা দেন, একটু চালাই, একটু চালাই, দিলেনই না। কন, আজকে আপনার বাইকটা কিনবো, দাম কন, কত নিবেন কন?
বাইক কিনবি? দে 5 লাখ দে, বাইক নিয়ে যা। আর টাকা আছে তো?
5 লাখই তো না?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়ান দিতাছি। এই নেন 5 লাখ, বাইক দেন।
টাকা যখন দিছিস বাইক তো তোরই, এই নে চাবি নে।
এখন R15 আমার, এখন থেকে বাইক আমার। এই মামা তেল দাও।
কয় টাকার?
ট্যাঙ্কি ফুল করো।
টাঙ্কি ফুল। আচ্ছা দিতেছি।
এই বাইক আমার, এই বাইক আমার।
কি রে, এই বাইকের উপরে ঘুমাইতেছি। এই মামা।
Bike bike bike.
কি রে, এটা সানজিৎ না? এখনো ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখে। ওর এই স্বপ্ন দেখার অভ্যেসটা আর গেল না। ছোটবেলায় স্কুলে থাকতে স্বপ্ন দেখতো, এখন যে কলেজে উঠছে এখনো স্বপ্ন দেখে। ওর ঘুমটা ভাঙাইতাছি।
বাইক।
সঞ্জিত, এই সঞ্জিত, ওঠো, ওঠো। সঞ্জিত, তুমি সেই ছোটবেলায় স্কুলে থাকতে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতা, এখন বড় হইছো, কলেজে উঠছো, তারপরেও তুমি ঘুমায় ঘুমায় দিনের বেলা স্বপ্ন দেখো। ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখার অভ্যেসটা আর গেল না। একটা কথা মনে রাখো, স্বপ্ন বাস্তবায়ন করতে হলে কঠোর পরিশ্রম করতে হয়। কঠোর পরিশ্রম করতে শেখো।
স্যার আমি বুঝতে পারছি স্যার, শিক্ষার উপরে কিছু নাই। পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে পারলে সব স্বপ্ন একদিন পূরণ হইব। আর তাই তো স্যার, শুধু স্বপ্ন দেখে কোনো লাভই নাই। ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাছি, কিন্তু কোনো কামের কাম কিচ্ছু হয় না। আসলে আপনি ঠিকই কইছিলেন, কঠোর পরিশ্রম ছাড়া জীবনে কেউ কিছু করতে পারে না স্যার।
এইবার তুমি বুঝতে পারছো, পার্কের মধ্যে ঘুমায় কোনো লাভ নেই।
আচ্ছা চলেন স্যার,
বাড়িতে চলো।
স্টুডেন্ট লাইফে এরকম স্বপ্ন থেকে কাদের কাদের ঘুম ভাঙে প্লিজ কমেন্টে বলে যাও। আর পুরো ভিডিও দেখে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যাও। Thank you.